আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের সবার ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তা আজকে ঝিঙ্গা দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো এখানে ঝিঙ্গা কেটে নেওয়া হয়েছে। তো এই ঝিঙ্গাগুলি কয় চার পাঁচটা ঝিঙ্গা আমি এগারো পাউন্ড দিয়ে, সাড়ে দশ পাউন্ড দিয়ে আনা হয়েছে। এই কারণেই আমি টাকার কথাটা বললাম। একটা সবজির দামে আমার মনে হয় দেড় কেজি মাংস, গরুর গোস্ত কেনা যাবে এই ঝিঙ্গার টাকা দিয়ে, বাংলাদেশি টাকায়। তো তারপরও সবজি খেতে ভালোবাসি, এই জন্যই কেনা। তো খুব সামান্য মশলা দিয়ে রান্না করে নিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, আর একদম এক চামচের থেকে একটু কম আমি কারি পাউডার দিয়ে কিন্তু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি মশলাটা কষায় নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো চার পিস করে, দেখতেই পারছেন। মশলাটা কষানোর পর আমি ঝিঙাটা আর কয়েক পিস আলু দিয়ে সুন্দরভাবে কিন্তু কষাই নিচ্ছি। যত এটা এটাকে এখন পানি দিব না, কিছুক্ষণ আগে কষাবো, তারপর আমি সামান্য পরিমাণে কিন্তু পানি দিয়ে দিব। আমি আগেই মশলাটা কষাই নিচ্ছি, তারপর ঝিঙা আর আলু দিয়ে কষাই নিলাম আরও কিছুক্ষণ। আর ইলিশ মাছটাকে হালকাভাবে ভেজে নিচ্ছি। যেহেতু এই দেশে মাছগুলি ফ্রোজেন হয়ে থাকে, তো এই জন্য আমি সব মাছগুলি দেখা যায়, আপনারা সবসময় আমার ভিডিও দেখেন যারা, তারা তো অবশ্যই জানেন আমি সব মাছই একটু ভেজে নেই। কারণ এই মাছগুলি তো আসলে ফ্রেশ না, ফ্রেশ না বলতে মানে ফ্রোজেন করা থাকে, তো এই জন্য ফ্রোজেন মাছগুলি কিন্তু একদম দেশের মাছগুলির মতন, আমাদের বাংলাদেশের তাজা মাছের মতন কিন্তু টেস্ট থাকে না। এই জন্য একটু ভেজে নিলে তখন খেতে ভালো লাগে, না হলে দেখা যায় একটা বাজে একটা স্মেল আসতে থাকে। তো এই তো হয়ে গেল ঝটপট। আমি শেষের দিকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এখন এই তো ঝোলটা একটু উপরে মাছের উপরে দিয়ে নাড়তাছি, একটু ঝোল ঝোলই রাখছি, কারণ যেহেতু একটু তরকারি, এই ঝিঙা দিয়ে ইলিশ মাছের তরকারিটা মানে কি বলবো অনেক মজা লাগে। যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন যে এইভাবে ঝিঙা দিয়ে ইলিশ মাছ কতটাই মজা লাগে। তো একদম একটা শীতের শীতের ফ্লেভার পাচ্ছি, খেতেও কিন্তু সেই রকম মজাই হয়েছে। দেখেই তো বুঝতে পারতেছেন কালারটা কত লোভনীয় আসছে। তো আশা করি আজকের এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগছে। তো আজকে এখানেই বিদায়, সবাই ভালো থাকেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।